আসসালামু আলাইকুম, Stock Analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে এগারোই ডিসেম্বর মঙ্গলবার। আগামী সপ্তাহে চার কর্মদিবস ট্রেড হবে। ষোলোই ডিসেম্বর বন্ধ রয়েছে এবং পঁচিশে ডিসেম্বর বন্ধ, একত্রিশে ডিসেম্বর বন্ধ। এ মাসে এগারো কর্মদিবস ট্রেড রয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকেও একুশ পয়েন্টেরও বেশি বেড়েছে, বাইশ পয়েন্ট থেকে পয়েন্ট জিরো ওয়ান পয়েন্ট কম এবং মার্কেটের লেনদেন চারশো তেষট্টি কোটি টাকা। দুশো ষাটটি কোম্পানির দাম বেড়েছে, মাত্র বাষট্টিটি কোম্পানির দাম পড়েছে এবং আজকেও মার্কেট ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু সবুজ ছিল। তা যাই হোক, আজকে আমরা দেখেছি যে আমাদের সে গুপ্তধন ইয়াকিন পলিমার, যেটা নিয়ে কথা বলেছিলাম আমি গতকাল, আজকে চোদ্দ লাখ আটাত্তর হাজার চারশো দশটি শেয়ার লেনদেন হয়েছে এবং Yakin polymer top one gainer, দুই কোটি সত্তর লাখ টাকার লেনদেন আপনারা দেখতে পাচ্ছেন। গতকাল এটা নিয়ে আমি বলেছি এবং আমি এটাও বলেছি ইস্পাহানি গ্রুপ ইয়াকিন পলিমার কিনে নিচ্ছে গুপ্তধন, এবং এইটাও বলেছি যে নতুন যে ম্যানেজমেন্ট আসছে তারা কি করবে সেটাও বলে দিয়েছে। The potential investor has committed to resolving all outstanding non-compliance issues of Yakin Polymer Limited arising from দুই হাজার বাইশ to দুই হাজার পঁচিশ as soon as the share transfer is completed. তার মানে তারা বলছে নতুন যেই কোম্পানিটা কিনেছে ইস্পাহানি, তারা দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল যত ধরনের নন কমপ্লায়েন্স ইস্যু আছে, সেটা ডিভিডেন্ড হোক, ইপিএস হোক, অল কিছু সলভ করবে, সব কিছু প্রবলেম তারা সলভ করবে ইস্পাহানি গ্রুপ। এবং যতটুকু জানতে পারছি স্মার্ট মানি, কেএন কিউর স্মার্ট মানি, তারা কিন্তু এই গ্রুপ, এই স্টকটার ভিতরে ইনভেস্ট করছে যতটুকু জানতে পেরেছি, কেএন কিউ যাদের হোল্ডিং এ আছে এবং লং ইনভেস্টর, তাদের কিন্তু একটা বিগ প্ল্যান থাকে, বিগ প্ল্যান থাকে। তাই এইটা কিন্তু আমি আশা করি দুই হাজার ছাব্বিশের সেরা গুপ্তধন ইনশাল্লাহ হবে। তা যাই হোক, এই জিনিসটা কিন্তু আমি আমার যে গ্রুপ সেটা কিন্তু চৌঠা ডিসেম্বরে আলাপ করেছিলাম। চৌঠা ডিসেম্বর দেখতে পাচ্ছেন, চৌঠা ডিসেম্বরে বলেছিলাম ইয়াকিন পলিমারের সমাচার, এবং সেখানে কিন্তু বিস্তারিত আমি আমার গ্রুপে বলেছিলাম। এবং শুধু ইয়াকিন পলিমার না, এসিআই নিয়েও আমি কথা বলেছি যে আঠাইশে নভেম্বর কি বলেছিলাম, এসিআই বলেছিলাম কোম্পানির চেয়ারম্যান আগামী এক মাসে তিন লাখ ষাট হাজার শেয়ার বাই করবেন। এর আগেও তারা প্রচুর শেয়ার বাই করেছে, যতবার বাই করেছে শেয়ারের প্রাইস দুইশো ক্রস করেছে। শেয়ারের দাম একশো সত্তরের ঘরে আসলেই তারা স্কোয়ার কোম্পানির চেয়ারম্যানের মতো বাজার থেকে শেয়ার বাই করে। ইপিএস ও নেট অপারেটিং ক্যাশ ফ্লোয়ের উত্থান দেখা যাচ্ছে। আশা করি জানুয়ারিতে কোয়ার্টার টুতে ধারাবাহিকতা বজায় রাখবে। ডিসেম্বর মাসে এসে আমার ব্যক্তিগত অ্যানালাইসিস মধ্যে দুইশো ক্রস করার চান্স আছে। কারেন্ট প্রাইস একশত আটাত্তর। নভেম্বরের আঠাইশে গ্রুপে দিয়েছিলাম এবং সেই যে দেখেন সেখান থেকে বাড়ছে তো বাড়ছে, সেই কিন্তু দুইশোর আজকে একশো নিরানব্বই টাকা তিরিশ। এবং এই যে গ্রুপে দিয়েছিলাম আপনি যারা এখনো গ্রুপে জয়েন করেননি চাইলে জয়েন করতে পারেন zero one nine two nine zero double two nine one seven WhatsApp WhatsApp অবশ্যই এক হাজার বিশ টাকা নেয়, এক হাজার বিশ টাকা পেড করে যে কোনো বিকাশ রকেট নগদে আপনি কিন্তু গ্রুপে জয়েন করতে পারেন। এইরকম সিক্রেট ইনফরমেশনগুলো, যেই অ্যানালাইসিসগুলো আমি দিয়ে থাকি, হয়তো আপনার কোনো একটা কাজে লাগতে পারে। তা যাই হোক, এই যে স্টক ঢাকা স্টক এক্সচেঞ্জে আমরা যদি আজকে ইন্ডেক্স পর্যালোচনা করি, আরেকটি বিষয় বলে রাখি, ইন্ডেক্স নেগেটিভ কন্ট্রিবিউশনে গ্রামীণ ফোন, গ্রামীণ ফোন মার্কেটে বাস দেওয়ার জন্য একাই যথেষ্ট, পনেরো পয়েন্টের বেশি বাস দিয়েছে মার্কেটে। এইটা কিছু মনে রাখতে হবে আপনাদের। এই গ্রামীণ ফোন কারা কি করছে আমি জানি না, প্রচুর সেল করছে, সেল আর সেল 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 সেল। এই যে কি পরিমাণ ভলিউম নিয়ে সেল হচ্ছে দেখেন, এই যে প্রত্যেক দিন টানা নেগেটিভ। মার্কেটের heavyweight company, number one heavyweight company যদি এইভাবে মাইনাস করে, মার্কেট কিভাবে বাড়বে বলেন, কিভাবে বাড়বে, কি পরিমাণ? শুধু পাবলিক মার্কেট না, ব্লক মার্কেটে উড়াধুরা গ্রামীণ ফোন সেল করছে। আমার ব্যক্তিগত ধারণা এটা তো দুইশো পঁচিশ টাকা রেঞ্জ, এই সাপোর্টে আনার পসিবিলিটি রয়েছে। এখন বর্তমানে দুইশো পঁয়ষট্টি টাকা কিন্তু চলে। তো এই গ্রামীণ ফোনের উড়াধুরা সেলের কারণে কিন্তু মার্কেট বড় বাড়ি খাচ্ছে এবং তারা আজকে মার্কেটে পনেরো পয়েন্টের বেশি কারেকশন করেছে। মেঘনা পেট্রোলিয়ামের ডিভিডেন্ড অ্যাডজাস্টমেন্টের বিষয় ছিল, সেই কারণে পড়েছে হয়তো অন্যান্য শেয়ারগুলো। এবং আরেকটি news, আমি বারবার খান ব্রাদার্স বলি, সেল করে দেন, সেল করে দেন খান ব্রাদার্স, এটা কিন্তু একটা ফলিং নাইফ, ফলিং নাইফ। সেই খান ব্রাদার্সের পার্টি, যিনি স্মার্ট মানি, যিনি যেটা মূল গেমটা করেছেন, বিকন ফার্মার এমডি এবাদুল করিম সাহেব, তিনি কিন্তু মারা গিয়েছেন আজকে। এবং এটা কিন্তু অর্থ সূচকের আজকে news. তিনি লিখেছেন, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য বিকন ফার্মাসিউটিক্যাল ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ এবাদুল করিম উনসত্তর হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন, মানে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন আজকে। এবং নয়টা চার মিনিটে ঢাকা ইউনাইটেড হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি স্ত্রী ও তিন সন্তান সহ অসংখ্য গুণীগ্রাহী রেখে গিয়েছেন। এই যে এবাদুল করিম সাহেব মারা গিয়েছেন, এখন এই খান ব্রাদার্সের কি হবে? এই খান ব্রাদার্স বলি তো, এটা তো আট টাকা থেকে দুশো তিরিশ টাকা উঠেছিল, ভয়ঙ্কর ফল। কিন্তু আমি বলি এইটা থেকে দূরে থাকবেন। অবশ্যই ওরিয়ন ইনফিউশন, একই বিকন গ্রুপের ওরিয়ন ইনফিউশন ছিল, তারা কিন্তু এটা কিন্তু এই শেয়ারগুলো কিন্তু অনেকটা এতিম হয়ে গেল, ভয়ঙ্কর ফল করার পসিবিলিটি রয়েছে ওরিয়ন ইনফিউশন। তারপরে আরেকটা পার্টির ইন্টারনাল যে ঝামেলাগুলো যতটুকু শুনতে পেরেছি, সিমটেক্স, এটা কিন্তু ফল করতে পারে, যাই না মিটমাট হয়ে গেলেও তো বাড়তে পারে। তো সিমটেক্স থেকেও দূরে থাকবেন। কিছু কিছু শেয়ার থাকে ইপিএস ভালো দিচ্ছে, খান ব্রাদার্স ইপিএস ভালো দিয়ে কিন্তু এই মার্কেটে একটা ফিডিং হচ্ছে, এগুলো থেকে দূরে থাকবেন, আমি সবসময় বলি। তবে আমাদের মার্কেট ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। মার্কেট যদি এই মুহূর্তে পর্যালোচনা করি, ইন্ডেক্স পর্যালোচনা করি, নতুন সপ্তাহে যেহেতু তফসিল ঘোষণা হচ্ছে আজকে ইনশাল্লাহ নতুন সপ্তাহে আমরা হয়তো এখান থেকে দুইশো পয়েন্টের মতো একটা আপ ট্রেন্ড আমরা দেখতে পারবো, হয়তো দুইশো পয়েন্ট প্রথমে আমাদের দুইটা বাধা রয়েছে, মার্কেটের বর্তমান ইন্ডেক্স চার হাজার নয়শো তেষট্টি, চার হাজার নয়শো তেষট্টি, এখান থেকে একশো পয়েন্ট একটা বাধা রয়েছে পাঁচ হাজার পঁচাত্তর এবং উপরে আরেকটা বাধা রয়েছে পাঁচ হাজার একশো আটান্ন। তার মানে এখান থেকে একশো পয়েন্ট একটা বাধা রয়েছে এবং একশো পয়েন্ট থেকে আরো একশো পয়েন্ট উপরে কিন্তু একটা বাধা রয়েছে। তবে গ্রামীণ ফোনের একটা পতন, এটা যদি কোনোভাবে ঠেকে মার্কেট একটা আপট্রেন্ড ইনশাল্লাহ দিবে আমার ধারণা। তবে দুইশো পয়েন্টের ভিতরে ঘোরাফেরা করবে, যেটা কিন্তু আমরা dse এক্স এর আওয়ারলি চার্ট, আওয়ারলি চার্টে কিন্তু দেখতে পাচ্ছি যে মার্কেট এই মুহূর্তে কিন্তু একটা বক্সের মধ্যে অবস্থান করছে এবং এই বক্সের ভিতর থেকে বেরোতে পারছে না। যে উপরে যাচ্ছে পাঁচ হাজার তিয়াত্তর, সেখান থেকে পড়ে যাচ্ছে, আবার এখানে বাড়ি খাচ্ছে চার হাজার বা চার হাজার আটশো এই লেভেলে। তাই এই মুহূর্তে মার্কেট আমার যেটা ধারণা আমি বললাম তো যে আমাদের যে ডেইলি ক্যান্ডেল বা ডেইলি চার্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই আগামী সপ্তাহে মার্কেট কিন্তু একটা আপট্রেন্ড ইনশাল্লাহ দিবে, কারণ মার্কেট কিন্তু নতুন নতুন পার্টি investment হবে এবং তফসিল ঘোষণা হলে কিন্তু মার্কেট একটা নতুন উদ্যমে আশা করি শুরু হবে। তবে অবশ্যই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে ভালো পদক্ষেপ নিতে হবে, ডিএসসির মোমিনুর সাহেবকে অবশ্যই কথা বলা কমায় দিতে হবে, কারণ তিনি মাঝে মধ্যে কিছু একটা কথা বলেন যে বন্ধ কোম্পানি ইয়া করতে হবে, করতে হবে, সে করতে হবে, মার্কেট পতনে কিন্তু গুরুতর ভূমিকা পালন করে। এবং আবু আহমদ স্যারকে বলবো তারও কিন্তু একটু ঠান্ডা থাকতে হবে, মার্কেট বাড়লেই কথা বলে কিন্তু মার্কেট কিন্তু একটা ভয়াবহ পতন হয়, যেটা আমরা দেখেছি। তা যাই হোক, নতুন সপ্তাহে মার্কেট ভালো যাক আমরা চাই ইনশাল্লাহ, এবং দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু।